ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। চলো আমরা এখানে প্রশ্নে চলে আসি। এইখানে আমরা আগে ক এবং খ নম্বর প্রশ্নগুলো দেখে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে যে আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি লিখো। আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি লিখো। তো এখানে হচ্ছে গিয়ে যে আলোর প্রতিফলনের প্রথম সূত্র, এটা তোমাদের হচ্ছে গিয়ে যে নতুন বই আছে ওইভাবে একরকম হচ্ছে দেওয়া, আর পুরনো যে বইটা আছে ওইখানে কিন্তু হচ্ছে গিয়ে আরেকভাবে হচ্ছে দেওয়া আছে। তো তোমরা যে কোনো একভাবে হচ্ছে লিখতে পারো। তো আলোর প্রতিফলনের যে প্রথম সূত্রটা সেটা হচ্ছে গিয়ে এই যে তোমাদের বই অনুযায়ী যে আপাতন আপাতন রশ্মি এবং লম্ব দিয়ে যে সমতলটি কল্পনা করা হয় প্রতিফলিত রশ্মিটি সেই একই সমতলে থাকবে। আপাতন রশ্মি এবং লম্ব দিয়ে যে সমতলটি কল্পনা করা হয় প্রতিফলিত রশ্মিটি সেই একই সমতলে থাকবে। এটা তোমরা হচ্ছে বলতে পারো। আরেকবার হচ্ছে বলতে পারো যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, অভিলম্ব এবং আপাতন বিন্দু একই সমতলে থাকবে। ওইটাও বলতে পারো, এটাও বলতে পারো। সেকেন্ড যে কোয়েশ্চেনটা খ নাম্বারে কি জিজ্ঞেস করছে যে উত্তল দর্পণের সাহায্যে বাস্তব বিম্ব গঠন করা যায় না কেন? উত্তল দর্পণের সাহায্যে বাস্তব বিম্ব গঠন করা যায় না কেন? এখানে দেখো যে উত্তল দর্পণের সাহায্যে সব সময় অবাস্তব বিম্ব গঠন করা যায় কিন্তু বাস্তব বিম্ব গঠন করা যায় না। অর্থাৎ একটা উত্তল দর্পণে তুমি কখনোই বাস্তব প্রতিবিম্ব তৈরি হইতে দেখবে না, সবসময় একটা অবাস্তব প্রতিবিম্ব দেখতে পাবা, অবাস্তব খর্বিত প্রতিবিম্ব দেখতে পাবা যেখানে এই বস্তুকে রাখা রাখা হোক না কেন। দেখো আলোর নিয়মিত প্রতিফলন যদি কোনো গোলীয় দর্পণের উত্তল পৃষ্ঠ হতে সংঘটিত হয় তবে সেই দর্পণকে উত্তল দর্পণ বলে। এই দর্পণের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো প্রকৃতপক্ষে কোথাও মিলিত হয় না, বরং এদেরকে পেছনের দিকে বর্ধিত করলে কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়। এই কারণে বলা যায় যে উত্তল দর্পণের সাহায্যে বিম্ব গঠন করা সম্ভব নয়। এটাও বলতে পারো যে আরেকটা হচ্ছে মেইন কারণ হচ্ছে যেটা যে উত্তল দর্পণে বাস্তব প্রতিবিম্ব গঠিত হচ্ছে না হয়। দেখো বাস্তব প্রতিবিম্ব কখন তৈরি হয়? বাস্তব প্রতিবিম্ব তৈরি হয় এইটা মনে করো একটা প্রতিফলিত রশ্মি, আবার এটা মনে করো আরেকটা প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মি যদি কোনো বিন্দুতে মিলিত হয় তাহলে ওইখানে যে প্রতিবিম্বটা তৈরি হয় এইটাই হবে আমাদের বাস্তব প্রতিবিম্ব। এটা কি আসবে? আমাদের বাস্তব প্রতিবিম্ব। কিন্তু আমাদের উত্তল দর্পণে যে ঘটনাটা হচ্ছে ঘটে, এই হচ্ছে কি মনে করো একটা উত্তল দর্পণ, উত্তল দর্পণ যে ঘটনা হচ্ছে ঘটে, এই যে একটা উত্তল দর্পণ, মনে করো এটা একটা উত্তল দর্পণ। উত্তল দর্পণে যদি কোনো আলোকরশ্মি এসে আপতিত হয়, যদি কোনো আলোকরশ্মি এসে আপতিত হয়, বেশ কয়েকটা আলোকরশ্মি এসে তোমার আপতিত হইল, আপতিত হওয়ার পরে আলোকরশ্মিগুলো কি করে এরকম পিছনের দিকে হচ্ছে কি করে ছড়ায় যায়।
ঠিক আছে, এরকম পিছন দিকে ছড়ায় যায়। তো পিছন দিকে ছড়ায় গেলে দেখো এই যে একটা প্রতিফলিত রশ্মি, এটা একটা প্রতিফলিত রশ্মি, এইটা একটা প্রতিফলিত রশ্মি, এটা না কিন্তু, এটা না, এটা না, হ্যাঁ এটা না, এই যে এইটা প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মিগুলো দেখো ছড়ায় যাইতেছে। উত্তল দর্পণ একটা অপসারী দর্পণ, উত্তল দর্পণ কি একটা অপসারী দর্পণ, অর্থাৎ ছড়ায় দেয়। তো ছড়ায় দেওয়ার কারণে কি হয়, প্রতিফলিত রশ্মিগুলা কখনোই হচ্ছে গিয়ে তাদের মধ্যে মিলিত হওয়ার কোনো সুযোগ থাকে না, যার কারণে হচ্ছে গিয়ে কখনো বাস্তব প্রতিবিম্ব তৈরি করে না, কিন্তু পিছনের দিকে বর্ধিত করলে তখন একটা অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যায়। তাহলে হচ্ছে গিয়ে মেইন যেই কারণটা, মেইন রিজনটা তোমরা বলতে পারো যে উত্তল দর্পণ একটি অপসারী দর্পণ। তো অপসারী দর্পণ হওয়ার কারণে আলোর প্রতিফলনের পরে আলোক রশ্মিগুলো ছড়িয়ে যায়, যার কারণে হচ্ছে গিয়ে আলোক রশ্মিগুলো নিজেদের মধ্যে মিলিত হয় না, এই জন্য হচ্ছে গিয়ে বাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব নয়। এখন হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘ নাম্বারটা দেখে আসি। তো গ এবং ঘ নাম্বার হচ্ছে যাওয়ার আগে এখানে হচ্ছে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপক হচ্ছে কি বলছে, এখানে একটা উত্তল দর্পণ দেওয়া আছে, এম এম প্রাইম একটা উত্তল দর্পণ, পি মেরু, এফ ফোকাস বিন্দু এবং সি হচ্ছে বক্রতার কেন্দ্র। তো সি থেকে পি এর দূরত্ব, অর্থাৎ এখান থেকে এইটা বক্রতার ব্যাসার্ধ, যেটা পি থেকে সি এর দূরত্ব বা সি থেকে পি এর দূরত্ব, এটাকে বক্রতার ব্যাসার্ধ বলে। বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি সিক্সটি সেন্টিমিটার। পি বি অর্থাৎ পি দর্পণের মেরু থেকে বস্তুর দূরত্ব এই পি বি, এটা হচ্ছে কত পনেরো সেন্টিমিটার। অর্থাৎ এখানে আমাদেরকে দুইটা জিনিস বলে দেওয়া আছে, একটা হচ্ছে কি আমাদের বলে দেওয়া আছে হচ্ছে কি আর এর ভ্যালু, একটা হচ্ছে কি আমাদের বলে দিচ্ছে হচ্ছে কত আর এর ভ্যালু। এখানে দেখো যে একটা হচ্ছে কি আমাদের কি বলে দিচ্ছে, একটা বলে দিচ্ছে হচ্ছে কত আমাদের আর এর ভ্যালু, আর বক্রতা ব্যাসার্ধ, আর একটা হচ্ছে কি বস্তুর দূরত্ব ইউ বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন কি বলছে এ বি এর এটার বিবর্ধন বের করতে বলছে, এম জানতে চাওয়া হয়েছে এম। এখন এম বের করার দুইটা সূত্র আছে, একটা হচ্ছে কি এল প্রাইম বাই এল, প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য। বস্তুর দৈর্ঘ্যের ব্যাপারে আমাকে কিছু বলে নাই, প্রতিবিম্বের দৈর্ঘ্যের ব্যাপারে আমাকে কিছু বলে নাই, সো এই সূত্র দিয়ে আমরা বিবর্ধন এম বের করতে পারবো না। বিবর্ধনের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে গিয়ে minus V by U, minus V by U এটা দিয়ে ইউজ করতে পারো, অথবা এম is equal হচ্ছে কত মডুলাস ভি বাই you, যে কোনো একটা ইউজ করলে হয়, তোমার যেটা সুবিধা। তো এখানে দেখো এটা দিয়ে যদি আমি এম বের করতে চাই, বিবর্ধন বের করতে চাই, তা আমার ভি প্রতিবিম্বের দৈর্ঘ্যের প্রতিবিম্বের দৈর্ঘ্য না, প্রতিবিম্বের দূরত্বের মান লাগবে, অর্থাৎ প্রতিবিম্বটা কত দূরে তৈরি হয়েছে সেটা সে জানা লাগবে। Are you, you কি বস্তুর দূরত্ব, যেটা আমাকে অলরেডি বলে দিয়েছে ফিফটিন সেন্টিমিটার। তাহলে হচ্ছে কি আমরা যদি সামহাও ভি বের করতে পারি, যদি হচ্ছে কি আমরা ভি বের করতে পারি, তখন হচ্ছে কি আমরা এই সূত্র হচ্ছে গিয়ে যে ভি বের করে ভি বের করে হচ্ছে কি ভি বাই you, এই সূত্র ব্যবহার করলে হচ্ছে কত আমরা এম বের করে ফেলতে পারবো। তাহলে হচ্ছে কি আমরা এই অ্যাপ্রোচে হচ্ছে যাব, আমরা হচ্ছে কি করবো আগে ভি বের করবো। তো এখন হচ্ছে কি দেখো যে এখানে কি কি দেওয়া আছে গ নাম্বারে। ওকে, দেখো এখানে হচ্ছে কি আমাদের বস্তুর দূরত্ব কত ফিফটিন সেন্টিমিটার, বক্রতার ব্যাসার্ধ যেটা সেটা হচ্ছে কত সিক্সটি সেন্টিমিটার। তো সিক্সটি সেন্টিমিটার কিন্তু মাইনাস সিক্সটি নেওয়া হয়েছে কেন, কারণ এটা একটা উত্তল দর্পণ, উত্তল দর্পণে আর এর মান আর এফ এর মানটা মাইনাসে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ফোকাস দূরত্ব হচ্ছে কত? R divide by two, R কত? Minus sixty divide by two কত আসে? Minus thirty. এখন বের করতে হবে হচ্ছে কত? ভি, এম বের করা লাগবে, এম এর আগে বের করা লাগবে ভি। তাহলে সূত্র হচ্ছে কি? সূত্র হচ্ছে কি one by U plus one by V is equal to one by F, জিনিসটাকে ঘুরায় লিখছে, একই কথা। তো এখন হচ্ছে কি আমাদের ভি লাগবে, তাহলে ইউ কে ওই পাশে নিয়ে নেব, ইউ কে যদি ওই পাশে নিয়ে নিই তাহলে one by F minus one by U এটা হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো এখন এই যে দেখো one by F minus one by U, তো এখন হচ্ছে কি ভ্যালু বসায় দেবো, এফ এর মান হচ্ছে কত? এই যে মাইনাস থার্টি, এটা হচ্ছে কি মাইনাস, আর ওয়ান বাই you, you কত? ফিফটিন। তো এখন এখানে হচ্ছে কি যদি লসাগু করি কত আসে? থার্টি, থার্টি দিয়ে মাইনাস থার্টি দিয়ে থার্টিকে ভাগ করলে হচ্ছে কত? মাইনাস যে ওয়ান, মাইনাস ওয়ান আসে, আর ফিফটিন দিয়ে থার্টিকে ভাগ করলে কত আসে? টু, আর এই যে সূত্র হচ্ছে মাইনাস। বা একবার হচ্ছে গিয়ে সাইন্টিফিক ক্যালকুলেটর যদি হিসেব করে তাহলে হচ্ছে কত চলে আসবে? ওয়ান বাই ভি এর মান আসবে মাইনাস ওয়ান বাই টেন, অর্থাৎ ভি এর মান হচ্ছে কত আসবে? যদি উল্টায় দাও তাহলে ভি এর মান আসবে মাইনাস টেন সেন্টিমিটার। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমাদের ভি পেয়ে গেছি, ইউ তো আগে থেকে জানা ছিল, এখন হচ্ছে কত ভি পেয়ে গেছে। এখন আমাদের বিবর্ধনের মান খুব সহজে বের করা যাবে। তো এম এর হচ্ছে মান হচ্ছে কত? মাইনাস ভি বাই you, এই মাইনাস ভি এর মান হচ্ছে কত? মাইনাস টেন, এই যে যেটা থেকে পাইছি, সো মাইনাস টেন ডিভাইড হচ্ছে কত? ইউ এর মান হচ্ছে কত? ফিফটিন। তো হচ্ছে মাইনাসে মাইনাসে plus, plus ten divide by fifteen কত আসবে? Zero point six seven, zero point six seven. অর্থাৎ আমাদের লক্ষ্যবস্তু এ বি এর বিবর্ধন হচ্ছে কি কত? Zero point six seven, zero point six seven. আচ্ছা, তো এরপর হচ্ছে গিয়ে আমরা এখন ঘ নম্বর প্রশ্নে আসি। ঘ নম্বর প্রশ্নে কি বলছে যে উদ্দীপকে উল্লেখিত দর্পণের বিপরীত দর্পণ যদি ব্যবহার করি তাহলে রশ্মি চিত্রের মাধ্যমে দেখাও যে বিম্বের প্রকৃতি একই হবে। অর্থাৎ আমরা এই যে উত্তল দর্পণের সামনে যে বস্তুটা আছে এইটার জন্য হচ্ছে কি করব, একটা প্রতিবিম্বর চিত্র আঁকবো। এরপরে এটার বিপরীত দর্পণ নিব, এটা উত্তল আছে অর্থাৎ বিপরীত দর্পণ কি অবতল নিব। নেওয়ার পরে ওইখানে আবার রশ্মি চিত্র আঁকবো। আঁকার পরে হচ্ছে দেখবো যে শুরুতে এই অবস্থা হচ্ছে গিয়ে অর্থাৎ উত্তল দর্পণের সামনে বস্তু রাখলে যেই ধরনের প্রতিবিম্ব পাওয়া যায়, যেই আকৃতি, যেই প্রকৃতি বা যে নেচারের হচ্ছে গিয়ে প্রতিবিম্ব পাওয়া যায়, তার বিপরীত দর্পণের সামনে রাখলেও ঠিক একই আকৃতি প্রকৃতি এবং একই অবস্থান হচ্ছে প্রতিবিম্ব পাওয়া যায়। তো এটা হচ্ছে কি আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। আচ্ছা, তাহলে হচ্ছে প্রথমে কি করবো আমরা উত্তল দর্পণের সামনে হচ্ছে গিয়ে বস্তুটাকে হচ্ছে রাখবো। তো এই হচ্ছে আমাদের উত্তল দর্পণ। আমাদের উদ্দীপকে কিরকম ছিল, উদ্দীপকে এরকম ছিল, জিনিসটাকে জাস্ট এরকম সুইচ করে দিছি। হ্যাঁ, আচ্ছা, জিনিসটাকে জাস্ট এরকম সুইচ করে দিছি, সুইচ করা যায়, কোনো অসুবিধা নেই। তুমি হচ্ছে জাস্ট দেখবা তোমার যে প্রতিফলক পৃষ্ঠটা, এই যে যেই পাশে গ্লিটিং করা আছে, যেই পাশে গ্লিটিং করা আছে তার উল্টা পাশে, এই যে এই পাশটাতে তার বিপরীত পাশে চেহারা দেখা যাবে বা প্রতিফলক পৃষ্ঠ হবে। এই প্রতিফলক পৃষ্ঠ যদি এরকম একটু উঁচু টাইপের হয়, হ্যাঁ, তাহলে সেটা উত্তল দর্পণ। আবার এখানে হচ্ছে দেখো, এখানে আমার সিলভারিং করা আছে কোন পাশে, এই পাশে। তাহলে এই যে আমাদের এই পাশটাতে, এই পাশটা হচ্ছে কি প্রতিফলক পৃষ্ঠ। তো এই প্রতিফলক পৃষ্ঠ হচ্ছে কিরকম দেখো, এটা কিন্তু একটু উঁচু, হ্যাঁ উঁচু। তো উঁচু পৃষ্ঠ থাকবে কি সেটা উত্তল দর্পণ। তাহলে এই উত্তল দর্পণের সামনে হচ্ছে কি আমাদের এখানে হচ্ছে কত বস্তু আছে। তো এখন যদি হচ্ছে আমাদের প্রতিবিম্ব আঁকতে হয় তাহলে এই হচ্ছে কি কি আমাদের বস্তু।
এই হচ্ছে গিয়ে কি আমাদের বস্তু, যে বস্তু। এখন যদি আমাদের প্রতিবিম্ব আঁকতে হয় তাহলে দুইটা আলোকরশ্মির হেল্প লাগবে। ওকে, একটা হচ্ছে নিতে হবে এই যে বস্তুর মাথা থেকে প্রধান অক্ষের সমান্তরাল হচ্ছে নিব, যে প্রধান অক্ষের সমান্তরাল নিলাম, প্রধান অক্ষের সমান্তরালে যে ফোকাস বিন্দু, এই ফোকাস বিন্দুর বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে, ঠিক আছে, একটা। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওইটা নিতে হবে চেক থেকে, ওইটা নিতে হবে এই বস্তুর হচ্ছে গিয়ে এই মাথা থেকে কি করতে হবে বক্রতার কেন্দ্রের বরাবর। তো বক্রতার কেন্দ্রের বরাবর যদি কোনো আলোকরশ্মি এসে পড়ে তাহলে সেটা বিপরীত দিকে এরকম প্রতিফলিত হয়ে চলে যায়। তা দেখো প্রতিফলিত রশ্মিগুলো নিজেদের মধ্যে মিলতেছে না, যদি না মিলে তাহলে প্রত্যেককে তাদের পিছনের দিকে সোজা এরকম বর্ধিত করতে থাকবো। ওকে, আচ্ছা, আর এই আলোকরশ্মিটাকে এরকম বর্ধিত করতে থাকি, তাহলে সে বর্ধিত করলে এরা যে কোনো একটা বিন্দুতে মিলে যাবে। তো যেই বিন্দুতে মিলে যাবে, যেই বিন্দুতে মিলে যাবে ওই বিন্দু থেকে যদি লম্ব টানি, ওই বিন্দু থেকে যদি লম্ব টানি, ওইটা কি আসবে? প্রতিবিম্ব। ওকে, এখন এই যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে, এই যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে, এই প্রতিবিম্বটা কিরকম, বাস্তব না অবাস্তব? এই প্রতিবিম্বটা একটা অবাস্তব প্রতিবিম্ব। কেন অবাস্তব প্রতিবিম্ব? বাস্তব প্রতিবিম্বগুলো হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে এরকম ছেদ করেছে মিলে যায়, এখানে কি এরকম বর্ধিত করে মেলানো লাগছে, তাহলে এটা একটা অবাস্তব প্রতিবিম্ব। আর কি দেখো প্রতিবিম্বের দৈর্ঘ্যটা হচ্ছে কি বস্তুর দৈর্ঘ্যের তুলনায় ছোট আসছে, তাহলে অবাস্তব এবং হচ্ছে কি অবাস্তব এবং কিরকম আসছে, খাটো আসছে। এই যে প্রথম কথা হচ্ছে গিয়ে অবাস্তব, আর প্রতিবিম্বটা কিরকম সোজা আসছে, বস্তু যেই পাশে প্রতিবিম্ব একই পাশে, একই পাশে যদি তৈরি হয় তাহলে সোজা হয়, তাহলে অবাস্তব এবং সোজা, এটা হচ্ছে কি প্রকৃতি। আকৃতিটা কিরকম? আকৃতিটা বস্তুর তুলনায় খাটো অর্থাৎ খর্বিত, এবং তৈরি হচ্ছে কোথায়? এটা দর্পণের সামনের পাশ, এটা কি দর্পণের পিছনের দিকে তৈরি হচ্ছে, দর্পণের পিছনে। তাহলে হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিবিম্ব তৈরি হয়েছে সেটা কি প্রতিবিম্বের প্রকৃতি, অবাস্তব, সোজা, তারপর হচ্ছে গিয়ে খর্বিত এবং অবস্থান কোথায়? দর্পণের পিছনে। এখন হচ্ছে গিয়ে কি করতে হবে যে আমাদের এইটা হচ্ছে দেখতে হবে যে তার বিপরীত দর্পণ যদি হচ্ছে আমরা ব্যবহার করি, সো বিপরীত দর্পণ মানে কি? বিপরীত দর্পণ মানে হচ্ছে কি একটা অবতল দর্পণ। তো অবতল দর্পণ হচ্ছে কি যদি ব্যবহার করি তাহলে প্রতিবিম্বটা কিরকম আসবে? আচ্ছা, প্রতিবিম্ব কিরকম আসবে এখন এটা জানার জন্য হচ্ছে গিয়ে এইটাও জানা প্রয়োজন যে বস্তুটাকে হচ্ছে কি কোথায় রাখতে হবে, বস্তুটাকে কোথায় রাখতে হবে। তো তার জন্য হচ্ছে কি একটু উদ্দীপকটার দিকে হচ্ছে খেয়াল করি। উদ্দীপক হচ্ছে কি বলছে যে বক্রতার ব্যাসার্ধ সিক্সটি এবং বস্তুর দূরত্ব হচ্ছে কত? ফিফটিন, পনেরো, সিক্সটি আর হচ্ছে কত? পনেরো। এই ব্যাপারটা একটু মাথায় রেখো, হ্যাঁ। আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো আমরা এখান থেকে হচ্ছে দেখি যে আমাদের আমাদের যে মেরু এইটা, ঠিক আছে, মেরু পি, এইখান থেকে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কত? সিক্সটি, মানে পি থেকে সি এর দূরত্ব, এইখান থেকে একটু কত? সিক্সটি। ওকে, এখান থেকে একটু সিক্সটি হলে পি থেকে এফ এর যে দূরত্ব এখান থেকে একটু, এটা হচ্ছে কত? থার্টি। পি থেকে এফ এর দূরত্ব পি থেকে সি এর দূরত্বের অর্ধেক হয়, তাহলে এখান থেকে এটা সিক্সটি হলে এখান থেকে হচ্ছে কত? থার্টি। আর বস্তু হচ্ছে কোথায়? পনেরো বা ফিফটিন সেন্টিমিটার দূরে ছিল, তাহলে সে কত? এখান থেকে তার অর্ধেক, অর্থাৎ পি এফ আর পি এর মাঝখানে, এই যে এইখানে আছে বস্তুটা, ঠিক আছে। আচ্ছা, তাইলে আমাদের ফোকাস দূরত্বের কম দূরত্বে বস্তুটাকে রাখা লাগবে। ওকে, ফোকাস দূরত্বের কম দূরত্বে বস্তুটাকে রাখা লাগবে।
আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে তাকাই যে আমরা হচ্ছে গিয়ে মনে করো এখানে হচ্ছে গিয়ে এই যে বস্তুটাকে হচ্ছে রাখলাম, ওকে, পনেরো সেন্টিমিটার দূরে। এখন কি করতে হবে, দুইটা আলোকরশ্মি নিতে হবে। একটা আলোকরশ্মি হচ্ছে কি প্রধান অক্ষের সমান্তরালে নিব। তো প্রধান অক্ষের সমান্তরালে নিলে সেটা ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে প্রতিফলিত হয়ে চলে চলে যাবে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওটা বক্রতার কেন্দ্রে বরাবর নিব। বক্রতার কেন্দ্রে বরাবর আপতিত হইলে সেটা কি করে বিপরীত দিকে এরকম প্রতিফলিত হয়ে চলে আসে। ওকে, আচ্ছা, তো এখানে হচ্ছে দেখো যে এরা হচ্ছে কি মিলার কোনো চান্স নেই। যদি হচ্ছে কি না মিলে তখন হচ্ছে কি করতে হয়, এদেরকে পিছনের দিকে বর্ধিত করে দিতে হয়। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে এটাকে কি করবে এরকম পিছনের দিকে বর্ধিত করে দিব। তো বর্ধিত করলে এরা হচ্ছে গিয়ে এখানে একটা বিন্দুতে মিলিত হয়। তো এইখান থেকে আমরা কি করব, একটা লম্ব টেনে দিব। তাহলে এইটা হচ্ছে গিয়ে আমাদের প্রতিবিম্ব। তো এই যে প্রতিবিম্বটা আসছে এটা হচ্ছে দেখো কিরকম, বাস্তব না অবাস্তব? এটা একটা অবাস্তব প্রতিবিম্ব। এবং হচ্ছে গিয়ে এই প্রতিবিম্বটা কি সোজা, কারণ দুইজনই কি প্রধান অক্ষের একই পাশে, বস্তু যেই পাশে প্রতিবিম্ব একই পাশে। অর্থাৎ বস্তুকে যদি এইভাবে রাখি প্রতিবিম্ব এভাবে তৈরি হবে। আর উল্টা প্রতিবিম্ব কোনগুলা, বস্তু এভাবে, প্রতিবিম্ব তার উল্টা পাশে। ওকে, তাহলে অবাস্তব প্রতিবিম্ব এবং প্রতিবিম্বটা কিরকম সোজা, অবাস্তব সোজা, এবং প্রতিবিম্বটা বস্তুর তুলনায় লম্বা হয়েছে অর্থাৎ বিবর্ধিত, এবং অবস্থানটা কোথায়, এটা দর্পণের সামনের দিক, ওটা কি দর্পণের পিছনের দিক। সো দর্পণের পিছনের দিকে হচ্ছে গিয়ে তৈরি হয়েছে। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে হচ্ছে কি বলা যাইতেছে, এখান থেকে হচ্ছে বলা যায় যে আমরা যদি উদ্দীপকের যে দর্পণটা আছে তার বিপরীত দর্পণ যদি ব্যবহার করি তাহলে উভয় দর্পণের লক্ষ্যবস্তু কি আসবে, মানে অবাস্তব এবং সোজা আসবে। উভয় দর্পণের যেই প্রতিবিম্বটা আসবে সেটা কি অবাস্তব এবং সোজা আসবে। অর্থাৎ প্রকৃতিটা প্রকৃতিটা একই, আকৃতি সেম না, আকৃতি একজনের খাটো একজনের কি লম্বা, কিন্তু প্রকৃতি মানে সেটা বাস্তব না অবাস্তব, সে উল্টা না সোজা, এই ব্যাপারটা কি আসবে, সেম আসবে। অর্থাৎ উত্তল দর্পণ এবং তার বিপরীত দর্পণ দুইটা যদি আমরা ব্যবহার করি তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রকৃতি অবাস্তব এবং সোজা আসবে দুইটারই, অর্থাৎ একই থাকবে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের হচ্ছে গিয়ে প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্বে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।